এই ভিডিওটি হতে চলছে আপনার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর এবং লোমহর্ষক ভিডিওগুলোর ভিতরে অন্যতম একটি। কারণ এই বাড়িতে মানুষ বসবাস করে না, বসবাস করে বনের হিংস্র সব প্রাণী, যেমন কুকুর, বিড়াল থেকে শুরু করে সাপ, বিচ্ছু, সব ভয়ঙ্কর প্রাণী বসবাস এই বাড়িতে। দশ থেকে পনেরো বছর আগে এই বাড়িতে কোনো সম্ভ্রান্তশালী ব্যক্তি বসবাস করতেন, হয়তো এটিকে ডাক বাংলো হিসেবে ব্যবহার করতেন। কিন্তু দশ থেকে পনেরো বছর যাবত এই বাড়িতে কোনো মানব বসবাস করে না। কালের বিবর্তনে এই বাড়িটা এখন ভূতের বাড়ি হিসেবে পরিচিত।
কোথায় যাচ্ছি? হ্যাঁ, ভূতের বাড়ি।
কি লাগে
এই যে এটা এটা হলো ভূতের বাড়ি। ঠিক, আসলে কি ভূতের বাড়ি?
হুম,
হ্যাঁ,
বাথরুম
ভাই আমার দৌড়
বাইরে
সর পালান দাবাই ধরে
ওইটা খোলা যাইতো
ভাই দূর ভাই ভাই ও ও
কি ভালো লাগছে।
ভাই ভাই
ওটা আটকানো।
ভাইয়া সন্ধ্যা ভালো হয়ে গেছে ভাইয়া।
হ্যাঁ,
ভাই
কি ভয় করে?
আরে না কত ভাই না
এখানে কি আছে?
ওই পাশ
ওই পাশ দিয়ে যাওয়া লাগবে।
ভাই আমার দিয়ে মোবাইলে
এটা আটকানো সম্ভব হলো। এটা হলো ভূতের বাড়ি। ওকে, এটা হলো ভূতের বাড়ির ডাইনিং টেবিল, খাট, আসবাবপত্র নাই বললে চলে, সিলিং জরাজীর্ণ। এই যে ভয় পেতেছে। বাড়ির ভিতরে বটগাছ, আর উপরে একদম এখান থেকেই রোদের আলো আসে। বাথরুম, বাথরুম, এটা তো বাথরুম ছিল। দেখি ভিতরে কি আছে, সাপ পোকা থাকতেও পারে। রিস্কপূর্ণ একটি জায়গা। এটা হলো একটা বাথরুম, এখানেও সেখানে কি আছে। এখান দিয়ে ঢুকলে এখানে একটা রুম আছে, এইখান দিয়ে বেলকনিতে বের হওয়ার দরজা, সেখানে লেখা আছে রাগ করেছেন কেন, এখানে কি হয়েছে এমন কিছু লেখা আছে, বোঝা যায় না। ওকে, আমরা এখন বের হয়ে যাব। এই হলো সামনের, অথবা এটা কি ছিল, বেলকনি ছিল। দেখি এটা আটকা দেই। এটা অনেকে ভূতের বাড়ি বলে থাকে, কারণ প্রায় দশ বারো বছর থেকে এটা কেন আছে। হ্যাঁ, আরো বেশি। এটা একটা দরজা, এটা খুলছিলাম আমরা, এটা আটকে দিয়ে গেলাম। এই হলো ভিতরের অবস্থা। এই একটা রুম, এটাও জরাজীর্ণ অবস্থা, এটা আটকে দিল। এই হলো এই ভূতের বাড়ির অবস্থা। এখানেও বের হওয়ার একটা রাস্তা। ওকে, ও। এই।